বিদ্যালয় শিক্ষা দপ্তর ত্রিপুরা সরকারের উদ্যোগে ধলাই ত্রিপুরা শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় রাজ্যভিত্তিক ভারতীয় ভাষা দিবস উদযাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বুধবার আমবাসা টাউন হলে। চারাগাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উদ্বোধক তথা ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, জেলা শিক্ষা আধিকারিক যতন কুমার দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শুরুতেই কবি সুব্রমণিয়ম ভারতীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অতিথিগণ। এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন ভাষায় রচিত লোকসঙ্গীতের উপর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করে।
দেখা যাবে যে আগামী দিন যখন কোনো একটা অনুষ্ঠানে আসে, তখন দেখা যাবে যে বিভিন্ন ভাষার প্রতিযোগিতা হয়। তো সেই জায়গায় যারা মাতৃভাষা বাংলা, যাদের মাতৃভাষা ককবরক, তারা দেখবে ককবরকেতেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো বিভিন্ন ভাষায় যখন আসে, তখন সেটাতে অংশগ্রহণ করার মতো কোনো প্রতিযোগী পাওয়া যায় না। তো সেই জায়গায় বলবো, যারা ছাত্রছাত্রীরা আছো, তোমরা সহজেই ভাষাটা গ্রহণ করতে পারবে। তো সেই জায়গায় তোমরা তোমাদের সহপাঠীদের কাছ থেকে ভাষাগুলো গ্রহণ করবে, যাতে আমাদের মধ্যে সব ভাষারই অভিজ্ঞতা থাকে। কারণ আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হলে ভাষার খুব গুরুত্ব রয়েছে, সেই গুরুত্ব তোমাদেরই দিতে হবে। যারা আছে অভিভাবকরা, তারা হয়তো ভাষাটা সহজে গ্রহণ করতে পারবে না, তোমাদের দ্বারা সম্ভব হবে, তোমরা সেটা গ্রহণ করবে। তো যারা ছাত্রছাত্রীরা আছো, তোমরা সবাই এখানে এসেছো, এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে এসে তোমরা ভারতীয় ভাষার সম্বন্ধে যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটার মূল বিষয় হচ্ছে এটাই যে আমাদের প্রত্যেককে প্রত্যেক ভাষার প্রতি সম্মান জানাতে হবে, সেই ভাষা আমাদেরও শিখতে।